নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি প্রথম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর সংযোগ স্থাপনের সক্ষমতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই 24-এ কী কী প্রশ্ন এসেছিল। একে আছে ঠিক পরেই কত, 27-এর পরে 28, 38-এর পর 39, 49-এর পর 50। 27-এর সঙ্গে 1 যোগ করলে হয় 28, 58-র সঙ্গে 1 যোগ করলে হয় 59, 43-এর সঙ্গে 1 যোগ করলে হয় 44। দুয়ে বলেছে কোন ঋতুতে কি হয়, ঠিক মতো দাগ দাও। গরমকাল আম জাম লিচু, শীতকাল পিঠে পুলি, পিঠে পুলি দুবার হয়ে গেছে, ফুলকপি। বর্ষাকালে হচ্ছে গাঢ় মেঘ, ঝমঝম জল, শরৎকালে শিউলি ফুল, কাশফুল। তিনে বলেছে ফিল ইন the gaps, এটা হবে মাঙ্কি, MONKEY, তারপরটা হবে ফ্রাইডে, FRIDAY, তারপরটা হবে SUNDAY Sunday, তারপরটা হবে THURSDAY Thursday. এর পরের পৃষ্ঠায় চারে বলেছে যোগ করে লিখি। 7-এর সঙ্গে 8 যোগ করলে হয় 15, 7-এর সঙ্গে 11 যোগ করলে হয় 18, 7-এর সঙ্গে 9 যোগ করলে হয় 16, 7-এর সঙ্গে 10 যোগ করলে হবে 17, এটা 70 না 17। তারপর 7-এর সঙ্গে 14 যোগ করলে হয় 21, 7-এর সঙ্গে 3 যোগ করলে হয় 10, তারপর হচ্ছে 7-এর সঙ্গে 12 যোগ করলে হয় 19, 7-এর সঙ্গে 5 যোগ করলে হয় 12। পাঁচে বলেছে ছোট সংখ্যাটিকে গোল করো। এখানে দেখো 12 সব থেকে ছোটো, তাই 12টা গোল পাকিয়েছি। তারপর ডান দিকে বলেছে বড় সংখ্যাটি গোল করো। এখানে 20, 39, 33 আর 42-এর মধ্যে 42 বড়, তাই 42কে গোল পাকিয়েছি। ছয়ে বলেছে বাংলার ফুল, এটা হবে গোলাপ, তারপর একটা টগর, গাঁদা, পলাশ। তারপর বলেছে pick words from the box, a bird has two wings, পাখির দুটি ডানা আছে। We brush our teeth, আমরা আমাদের দাঁত ব্রাশ করি। তাহলে এই ছিল আমাদের প্রথম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর সংযোগ স্থাপনের সক্ষমতার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।